একটা লোক যারা রেগুলার চিকিৎসা করায়, ওষুধ খায়, তাদের চেহারা কি সুস্থ মানুষের মতো নাকি রুগীদের মতো? এবং যত দিন যায় সে কি আরও বেশি দেখতে রুগীদের মতো হয় নাকি একেবারে তরতাজা তরুণ, একেবারে ইয়ং, মানে সেরকম হয়ে ওঠে, একেবারে চেহারার উজ্জ্বলতা বেড়ে যায়, সে এখন দৌড়ঝাঁপ করে, ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে। তার মানে আপনারা কেন ওষুধ খাচ্ছেন বোঝেন নাই? আরো এরকম নেতায় পোতায় পড়া যান, আরো এরকম নাকি, ঠিক আছে না? কেমনে থাকাবো কি বলবো, এটা বাস্তবতা তুলে ধরছি, কারো ভেঙ্গাচ্ছি না, এটা বাস্তবতা। আপনি দেখেন হাসপাতালগুলোতে যে দেখেন কি সবাই রুগী রুগী ভাব, আর চেম্বারে যখন ঢোকে ডাক্তারের আরো রুগী ভাব করে, মানে ডাক্তার যেন বোঝে মেলা কষ্ট, ভালো ওষুধ দেয় যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, বুঝলেন না? চেম্বারে ঢুকলে আরো মন খারাপ করে, মানে আরো রুগী রুগী ভাব করে, আরো ব্যথা আছে বেশি। লাস্টে আবার দশ বার পড়ার পর স্যার বুঝছেন তো ব্যথা যে আমার অনেক বেশি, আমি কি হ্যাঁ বুঝতে পারছি তো দশ বার বলছেন, না মানে মানে ওর ধারণা বোঝে নাই, মানে ভালো পাওয়ারই ওষুধ দিতে হবে তাড়াতাড়ি ব্যথা চলে যায়। মানে রুগীরা চেম্বারে ঢুকলে ওরা আরেকটু মানে যতটুকু রুগী আছে অভিনয়টা ভিতরে আরেকটু ভালো করে ফুটিয়ে তোলার চেষ্টা করে যে আরো অনেক বড় সে রুগী। আর যদি রুগী যদি হাসি খুশি করে ঢুকতে ডাক্তার বলে রুগী তো ভালোই আছে আর বেশি ওষুধ দেবে না, তো তার কষ্ট দূর হবে না। এটা ভয় কাজ করে মনের ভিতরে, বেচারা বুঝে না আমার কত কষ্ট, বুঝতে পারেনি, কারণ ওষুধ যে লেখবে কি না কি লেখে, স্যার বুঝছেন তো স্যার ওই যে সমস্যা ওইটা দিছেন নি ওষুধ, হ্যাঁ দিছি দিছি ঠিক, স্যার কলজা কাঁপানির কথা বলতে ভুলে গেছি, ও আচ্ছা তাই নাকি, হ্যাঁ ঠিক আছে ইন্ডেভার লিখে দিলাম, স্যার বেশি কাঁপে কিন্তু, আচ্ছা ঠিক আছে আর একটু দশ পাওয়ার বাড়ায় দিলাম, বুঝেন নাই? ঘুম কিন্তু স্যার একদমই হয় না, মানে বুঝেন স্যার, মানে একদমই হয় না, এক ফোঁটা হয় না, তার মানে যেন আর একটু পাওয়ার বাড়ায় দেয়।
লিভারে কাঁপাকাঁপি বন্ধ হয়?
হ্যাঁ ধরফড়ানি মানে ইয়া ইন্ডেভার তো ইমিডিয়েটলি ব্লক করে, বিটা ব্লক করে হার্টবিট কমে যায়, কিন্তু হার্টবিটের কেন বাড়ছে মূল কারণ তো দূর হয় না, তো যার ফলে কি হয়, তো তোমার যেভাবে হার্টবিট করার কথা শরীরের সাথে সামঞ্জস্য হয় না, তো ওইটা যখন হার্টবিট কম থাকে ওইটা আবার অন্য মেসেজ দেয় বডিকে, তো এর ফলে তার সমস্যা আরও বাড়ে, কমে না। আর যে কোনো জিনিস মনে রাখতে হবে যে বডির সব কিছু একটা ছন্দে চলে, ব্রেন, হার্ট, তারপর লিভার, কিডনি, লাংস, এগুলোর ভিতরে ইন্টারনাল সম্পর্ক আছে, একজন আরেকজনের সঙ্গে মেসেজ আদান প্রদান করে। যখনই আমরা কোনো বাইরের ওষুধ দিয়ে ওখানে কোনো একটা সিস্টেমকে ব্লক করব, এইটার প্রতিক্রিয়া প্রতিটা সিস্টেমের উপরে এটা পড়বে। তবে জিনিসটা আপনি টের পাবেন না ওভাবে, কিন্তু লং রান আপনি তার ভিতর দশ পনেরোটা অসুখ বানাবেন, দশ পনেরোটা অসুখ বানাবেন, অসুখ অসুখ। তার প্রমাণ কি? ওই যে আপনি যে একটা ওষুধ খাইছেন না, তার প্রতিক্রিয়া আরেকটা আরেকটা আরেকটা, এভাবে পনেরো বিশ বছর পরে আপনার আট দশটা বারোটা চোদ্দটা ওষুধ হবে, এটাই তার প্রমাণ। কি ঠিক? ও কি ও না সরি, আমি তো মোবাইলে জি জি কইতেছি, আমি বললাম বুঝে ফেলছে ভালো।
বুঝতে পারছেন না কথা?
বুক ধড়ফড় করার মেইন কারণ কি?
হ্যাঁ, বুক ধরফড় করা, আপনি টেনশন করলে ধরফড় করবে, রক্ত কম থাকলে করবে।
বুক যে বেশি।
তারপর ধরেন আপনার ব্যায়াম করার কোনো অভ্যাস নাই, জীবনে কোনোদিন ঠ্যাং ব্যবহার করেন নাই, বুঝতে পারেন, হঠাৎ করে সিঁড়ি দিয়ে দৌড় দিয়ে উঠে হাঁপানি হবে, সাথে ধরফড় করবে। আর সবচেয়ে ধরফড়ের প্রধান কারণ হলো নার্ভাস সিস্টেম ব্রেকডাউন। রাতে ঘুম টুম হয় না, টেনশন করে হঠাৎ ধরে আর ধরফড় করে। হঠাৎ করে দেখছে আপনার সামনে একটা লোক গুলি খেয়ে, হঠাৎ করে বসের রুমে ঢুকছে, ধরফড়। আমি এখানে হঠাৎ করে দাঁড়া করে প্রশ্ন করে ধরফড় শুরু হয়ে যেতে পারে, বুঝেন নাই? হ্যাঁ, এটা হলো আপনার nervous system. J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।